আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তালের বিচি দিয়ে ভীষণ মজাদার একটি ডেজার্ট তৈরি করব। আর এই ডেজার্টটি এই গরমে ভীষণই মন প্রাণ জুড়িয়ে দিবে ভীষণ ভীষণভাবে। আমি প্রথমে একটি চামচ নিয়ে তালের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর একইভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটি আম ছিলে নিয়েছি। এখানে কিছুটা তালের বিচি কেটে এখানে আমি কিছুটা তোকমার দানা দিয়ে এগুলোকে ব্যালেন্স করে নিব। আর এখানে কিছুটা আম কেটে নিয়েছি স্লাইস করে, আর তালের বিচিটাকেও কিছুটা কেটে নিয়েছি স্লাইস করে। এবার আমি ডেজার্টটি তৈরি করব। এখানে আমি তোকমাদানা ভিজিয়ে নিয়েছিলাম, সেটা আমি 2-4 চামচ করে দিয়ে দিচ্ছি। আমি জানি না এটা কার কি ভাষায় কি বলে, এটা হিসেব করলে ভুসির সাথে আগে একসাথে বিক্রি করতো, এখন আলাদাই বিক্রি হয়। আমরা এটাকে তোকমাদানাই বলি। এখানে তোকমাদানাটি দেওয়ার পর আমি এখানে স্লাইস করে আমগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি তালের বুচি কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। অতুলনীয় একটি ডেজার্ট, সবাই একবার খেয়ে দেখবেন। এখানে আমি 2-4 চামচ করে চিনি দিয়ে নিলাম। এখানে আমি লিকুইড দুধ দিব, আগে জাল করে নিয়েছি। আর এই ডেজার্টটি যত ঠান্ডা হবে ততই ভালো লাগবে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। একবার মাশাআল্লাহ যাকে খাওয়াবেন সে আপনার কথা কখনো ভুলবে না, বারবারই আপনার কাছে এই ডেজার্টটি খেতে চাবে। এখন আমি মিক্স করে নিব, বরফগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এভাবে মিক্স করে নিতে হবে। বাস হয়ে গেল আমাদের ডেজার্টটি তৈরি। এই গরমে মন প্রাণ দুটি ঠান্ডা করে দিবে। এভাবে সবাই একবার ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।